এই সিন্ধুক মালটা নিয়ে তাকেরও তুলে, তাই না মা?
তুই এ কি আবল তাবল বলছিস?
সুদীপ,
আবল তাবল না ভয়ঙ্কর, আবল তাবল নয়, অপরকে চোর সাজাতে গিয়ে তুমি নিজেই চোর সেজে বসে আছো।
কি আমি চোর? বলো বলো, আমি তোমার কি চুরি করেছি বলো?
আমার আমার সুখ, আমার শান্তি, আমার বোনের আনন্দ সবকিছু তুমি চুরি করেছো ভয়ঙ্কর, সবকিছু চুরি করেছো।
খবরদার বাবা, মাকে অসম্মান করে কথা বলবে না বলে দিচ্ছি।
তোর মাকে অসম্মান করে কথা বলে তুই কি করবি? একটা কথা কান শুনে খুলে রাখ প্রদীপ, তোর মা ছেলে মিলে আমার প্রদীপকে কোথাও তাড়িয়ে দিয়েছিস, নইলে গুম খুন করেছিস।
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ নয় হ্যাঁ, কাজেই দাদাকে যদি না পাওয়া যায় আমি তোমাদেরকে পুলিশে দেবো, পুলিশে।
সুদীপ,
ও প্রদীপ, আমার ধর বাবা, আমার ধর, আমার মাথা চলছে, আমার পা চলছে।
শুধু অভিনয়, অভিনয়, অভিনয়,
মা যদি কিছু হয় আমি কিন্তু তোমাকে ছেড়ে দেবো না।
সব বোঝা যাচ্ছে।
ও প্রভাত রে,
মা,
তোর মনে কি হয়েছিল রে? শেষে আমাদের মা ছেলেকে এমন করে ভাসিয়ে গেলি রে।
মা তুমি শান্ত হও।
ওরে প্রভাত রে, এ জীবনে তোর যদি আমি একবার পেতাম।
আমি এসে গেছি নতুন মা। আরে আরে সঙ্গে কাকে এনেছি দেখো, দেখো গো, আমার বউ গো বউ।
দাদা,
ও তোলা দেখবি কি করে? এ দাঁড়া দাঁড়া, এই এই ওনাতে এই ওর মুখটা ঢাকা আছে না, দাঁড়া আমি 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 ওনাটা ছড়িয়ে দিই। এই দা এই দা এই দা, কত সুন্দর আমার বউ।
বাহ!
ও, এই মুহূর্তে ওই মেয়েটাকে তুই বাড়ি থেকে বের করে দে।
ভয়ঙ্করী।
বাবা, বাবা, লগ্নভ্রষ্টার হাত থেকে আপনার ছেলে আমাকে রক্ষা করে যদি অন্যায় করে থাকে, তাহলে আমি আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাবা, আপনি ওকে ক্ষমা করে দিন।
তুমি ক্ষমা চাইবে কেন মা? তুমি ক্ষমা চাইবে কেন? ক্ষমা তো আমারই চাওয়া উচিত। আমার এই মানসিক ভারসাম্যহীন ছেলেটা তোমার সম্মান রক্ষা করতে গিয়ে হয়তো তোমার বিরাট কিছু ক্ষতি করে ফেলেছে। পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করো বৌমা, আমাকে ক্ষমা করে দিও।
বাবা, ও বাবা, বাবা, আমি আমি বউ এনেছি বলে তুমি কি রাগ করেছো?
না রে খোকা না, তুই যা করেছিস গর্বে অহংকারে আমার এই বুকটা ভরে উঠছে।
বাবা,
তাই তো করুণাময় ঈশ্বরকে ডেকে ডেকে বলি, হে ঈশ্বর, যুগ যুগ ধরে এমনি হাবাগোবা সন্তানের পিতা করে পাঠিও,
বাবা,
কিন্তু কূটবুদ্ধি সম্পন্ন সুস্থ সন্তানের পিতা করে পাঠিও না।
বাবা, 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 বাবা চলে গেল।
মা গো, বুক ভরা অভিমান বুকে চেপে রেখে নিজের আত্মাকে কেন এইভাবে কষ্ট দিচ্ছ মা? আনন্দ করো মা, আনন্দ করো। আর এই বৌদিকে বরণ করে ঘরে নিয়ে যাও, নতুবা তোমার কপালে কিন্তু খুব কষ্ট আছে মা। আর আমি চললাম পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের এই শুভ সংবাদটা জানাতে।
শুভ সংবাদ না ছাই?
কেন কেন ছোট মা, আমি আমি বউ এনেছি বলে তুমি রাগ করেছো? আমার আমার বউকে দেখো দেখো, তোমার তোমার সব রাগ কমে যাবে। বউ, ও বউ, আমার আমার ছোট মাকে প্রণাম করো, প্রণাম করো।
এই হারামজাদা, অ্যাক্সিডেন্টে তোর বর মরেছে, আর সেই সঙ্গে সঙ্গে তুই মরতে পারলি না। এই বর্বরটার গলায় ঝুলে পড়ে আবার আমাদের জ্বালাতে এসেছিস।
না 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 ছোট মা, না ছোট মা, না।
মরলাম মরলাম কি মর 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 মর।
তোর এত বড় সাহস, তুই কিনা মায়ের দিকে গেলে যাস?
বাহ বাহ বাহ, কি সুন্দর দৃশ্য দেখছেন তো উপস্থিত দর্শক মণ্ডলী, আজকালকার শাশুড়িদের কেমন বধূ বরণের দৃশ্য। আপনারা নিশ্চয়ই আপনারা নিশ্চয়ই আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবেন, দজ্জাল শাশুড়ি, দজ্জাল শাশুড়ি, দজ্জাল শাশুড়ি। এইবার এবার আমি চরিত্র অভিনেতা জয়ন্ত নস্কর, এই চরিত্র থেকে বেরিয়ে এসে জয়ন্ত নস্কর আপনাদের সামনে দু চার কথা বলব। এই যাত্রা থিয়েটারে লোকশিক্ষা হয়, এটা আমি নয়, স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন। তাই বলে এমন দৃশ্য দেখে বাড়িতে গিয়ে আপনাদের গৃহবধূর ওপর এমন করে নির্যাতন করবেন না, তাহলে দেখবেন সংসারে শুধুমাত্র আপনাদের সংসারটাই হবে, সার বলে কিছুই থাকবে না। এবার এবার আমি এই দৃশ্যের প্রতিবাদ করব। আপনারা তো প্রতিবাদ করতে পারেননি, আমি প্রতিবাদ করছি। দেখুন কেমন করে এমন দৃশ্য হলে প্রতিবাদ করতে হয়। দিদি, আরে দিদি, এ কি করছিস তুই? এ কি করছিস? এই বউটাকে তুই এমনি করে নির্যাতন করছিস? ওরে দিদি, এই মেয়েটা এই মেয়েটা তোর বৌমা না হয়ে যদি তোর নিজের মেয়ে হতো।
মামা,
পারতিস পারতিস ওই মেয়েটার উপর এমন করে নির্যাতন করতে? তোদের তোদের মা ছেলেকে ওই বধূ নির্যাতনের দায়ে আমি ওই পুলিশে দেব।
ওরে হতভাগা, বৌদি যে মায়ের সমান, এই কথাটা তুই ভুলে গেছিস? হ্যাঁ, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে মেরে ফেলবো, তোকে আজ আমি মেরে ফেলবো।
মামা মামা, তুমি আমাকে বাঁচাও মামা, এরা এরা সবাই মিলে আমার আর আমার বউকে মেরে ফেলবে মামা, তুমি আমাকে বাঁচাও মামা।
প্রভাত, ওঠ, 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 ওঠ। এই শোন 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 বাবা শোন, তুই যখন এই মেয়েটাকে বিয়ে করে এই বাড়িতে এনেছিস, এই মেয়েটা এই বাড়িতেই থাকবে। হ্যাঁ, আমি দেখছি কে কি করতে পারে। বৌমা, বৌমা যাও যাও বৌমা যাও, এই প্রভাতের সঙ্গে তুমি বাড়ির ভেতরে যাও, দেখে কে কি করতে পারে, যাও ভেতরে যাও তুমি।
হ্যাঁ বউ, তুমি এসো তো আমার সঙ্গে, তুমি আমার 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 ঘরে এসো।
মামা
আমি বিষ খাবো।
তা কি দিয়ে খাবি? আ তেলে ভাজা নাকি ফুরুলি?
করতে লজ্জা করে না? তুই আমার ভাই, তুই তোর দিদির জীবনে এরকম তুই সর্বনাশ করতেছিস।
আমি এবার তোমাকে চিনে নিয়েছি মামা। মুখে তুমি যতই বড় বড় কথা বলো না কেন, তুমি কিন্তু আমাদের ক্ষতি চাও।
আরে তোর মায়ের মাথায় না হয় ষাঁড়ের গোবরে ভর্তি, তোরটা কি তাই? বলি বুদ্ধির ছিটে ফোটা কি তোর মধ্যে নেই? ওই মেয়েটাকে প্রভাত বিয়ে করে এনে আমার কাজটা অনেক সহজ করে দিয়েছে। নিয়মিত যে ইঞ্জেকশনটা আমি প্রভাতকে করতাম, তার ডবল ডোজ ইঞ্জেকশন আমি প্রভাতের শরীরের মধ্যে পুশ করাবো। ডবল ডোজ ইঞ্জেকশনের প্রভাবে ওই প্রভাত উন্মাদ থেকে হয়ে উঠবে বদ্ধ উন্মাদ, ও দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে পড়বে। ও তখন নিজের হাতে নিজের বউটাকে একেবারে গলা টিপে শেষ করে দেবে। যে কাজটাই আমি কুড়ি বছর ধরে করতে পারিনি, সেটা আমি কুড়ি দিনের মধ্যে কমপ্লিট করে দেব।
তাহলে এখন আমরা কি করব?
প্রথমে প্রথমে তুই কাল লাগেনি হয়ে শুধু ওর দিকে ফনা দোলাবি, ফনা। আর তুই তুই কাল লাগ হয়ে শুধু ছবল মারবি, ছবল। আর আমি আমি সাপুড়ে হয়ে শুধু বিন বাজাবো।
ভাবতে পারছি না, আমি কিছুতেই ভাবতে পারছি না আমার কোন পথে যাওয়া উচিত। একদিকে এই রঙিন জগতের হাতছানি, অন্যদিকে আদর্শবান পুলিশ অফিসার দাদা সততার উপদেশ। কিন্তু কিন্তু এই সততার উপদেশ কি পারবে আমার স্বপ্ন পূরণ করতে? পারবে না। কিন্তু এই রঙিন জগৎ আমার হাতে তুলে দেবে কয়েক লাখ টাকা, কানায় কানায় ভরিয়ে দেবে আমার সব স্বপ্ন। আর সেদিন কেউ জানতেই পারবে না কোন পথের প্রতীক আমি আর কোন পথে আমি এত টাকা রোজগার করছি। হ্যাঁ,
আর কেউ না জানলেও আমি কিন্তু জেনে গেছি।
কি জানতে পেরেছিস তুই?
কলেজে যাওয়ার নাম করে কলেজে না গিয়ে তুই অন্য কোথাও যাস।
তো কোথায় যাই আমি?
আমার মনে হয় কোনো গোপন জায়গা তোর যাতায়াত আছে।
সৈকত,
তা কোথায় যাস জানতে পারি কি?
যদি না বলি
কথা শোন অতনু, কথা শোন। তোকে নিয়ে তোর দাদা শান্তনুর অনেক স্বপ্ন।
তাই নাকি?
সে তোকে ভালো করে লেখাপড়া শেখাতে চায়, সে তোকে সত্যিকারে মানুষের মতো মানুষ করতে চায়। আর তোর দাদা যদি জানতে পারে তুই কলেজে যাওয়া বন্ধ করে দিয়ে অন্য কোথাও যাস, তাহলে তোর দাদা কত দুঃখ পাবে বলতো।
আচ্ছা সৈকত, ওই অনেক দূর পড়াশোনা শিখে কি বলতে পারিস?
ভালো চাকরি করবি,
চাকরি করবি, আর চাকরি করে তুই কত টাকা রোজগার করবি?
কিন্তু সৎ পথে বেঁচে থাকার জন্য এটাই তো যথেষ্ট।
না, যথেষ্ট নয়। সামান্য দশ বিশ হাজার টাকা তোর কাছে যথেষ্ট হলো, আমার কাছে যথেষ্ট নয়। আমার চাই আরো টাকা, লাখ লাখ কোটি কোটি টাকা।
কিন্তু সৎ পথে এত টাকা রোজগার করা সম্ভব নয় এই অসৎ পথ ছাড়া।
দরকার হলে সেই অসৎ পথটা ধরতে হবে। তুই আমার সঙ্গে হাত মেলা সৈকত, দেখবি কয়েক বছরের মধ্যে নয় তুই কোটি কোটি টাকার মালিক হয়ে গেছিস।
আমি কোটিপতি হতে চাই না রে অতনু, আমি চাই সৎভাবে বাঁচতে।
তাই নাকি? তার জন্য তো টাকা চাই সৈকত। তুই কি ভাবছিস কয়েকটা ডিগ্রি থাকলে তুই চাকরি পেয়ে যাবি? ভুল সৈকত, ভুল।
না,
আজকের যুগে চাকরি পেতে গেলে নয় চাই ব্যাকিং আর কয়েক লাখ টাকা।
তোর ধারণাটাও সম্পূর্ণ ভুল। আজকের এই সমাজ ব্যবস্থা যতই দুর্নীতিগ্রস্ত হোক না কেন, ভালোর কদর নিশ্চয়ই আছে। জানি না তুই এমন কি আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতে পেয়েছিস, তাই তুই কোটি কোটি টাকার দিবা স্বপ্ন দেখ।
সৈকত,
তবে একটা কথা মনে রাখিস, স্বপ্ন শুধুমাত্র স্বপ্ন, এই বাস্তবের সঙ্গে তার অনেক অনেক তফাৎ।
সৈকত, না না, এ আমি কি করলাম? আমার গোপন খবর আমি সব সৈকতকে বলে ফেললাম, কিন্তু কিন্তু ও যদি দাদাকে সব কিছু জানিয়ে দেয়? না না, দাদার সঙ্গে আমাকে এমন ভাবে অভিনয় করতে হবে দাদা যেন কোনো মতে জানতে না পারে।
পারতে তোকে হবেই অতনু, তোকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হতেই হবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না দাদা, তুমি দেখে নিও আমি লাস্ট ক্লাস লাস্ট হব।
কি বলে তুই?
তুমি ঠাট্টা বোঝো না দাদা, বাবা মা মরে যাওয়ার পর তুমি তো আমাকে কষ্ট করে মানুষের মতো মানুষ করে তুলেছো দাদা, তোমার সেই স্বপ্ন আমি কি ব্যর্থ হতে দিতে পারি?
সৈকত, তাই কর ভাই, তাই কর। আমার তো একটাই মাত্র স্বপ্ন ভাই,
কি দাদা?
তোকে মানুষের মতো মানুষ করে তোলা।
আমি তো সেই চেষ্টায় চালিয়ে যাচ্ছি দাদা, তুমি দেখে নিও তোমার আশা আমি পূরণ করবোই দাদা। ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি হব।
তাই কর ভাই, তাই কর। কিন্তু আমার আর একটা স্বপ্ন বোধহয় ভেঙে চুরমার হয়ে যাবে। আমার ভালোবাসা নীড়হারা হয়ে শূন্য শ্মশানে কাঁদবে, হৃদয় সাগরে আছড়ে পড়বে কান্নার জোয়ার, আর সেই জোয়ারে চিরতরে ভেসে যাবে আমার স্বপ্নের খেলা ঘর।
যে ঘর এখনো বাদাই হলো না, সে ঘর ভাঙার এত ভয় কেন শান্তনুদা?
এ কি সতী, তুমি এখানে?
সেদিনের জন্য আমি ক্ষমা চাইতে এসেছি।
আমার কাছে ক্ষমা চেয়ে তুমি তোমার মহত্বটাকে ছোট করে দিও না সতী।
মহত্ব
হ্যাঁ মহত্ব, সেদিন তোমার ওই উদার মহত্বের কাছে আমার পৌরসে ম্লান হয়ে গিয়েছিল। নাহলে একজন মেয়ে অন্যের ভালোবাসার জন্য নিজের ভালোবাসাকে বলি দিতে পারে?
বলি নয় শান্তনুদা, বলি নয়।
সতী,
আমি আমার ভালোবাসাকে আমার বান্ধবীর কাছে গচ্ছিত রাখতে চেয়েছিলাম। আমার বিশ্বাস ছিল আমার বান্ধবী আমার ভালোবাসাকে সযত্নে গ্রহণ করবে।
তাতে যে চাওয়া পাওয়ার হিসাবটা ভুল হয়ে যেত সতী।
শান্তনুদা,
তুমি সর্বহারা সেজে মহত্বের উচ্চ শিখরে আজীবন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে, আর আমি আমি সব কিছু পেয়ে এক অপরাধবোধ বুকে নিয়ে সারা জীবন যে হতাশার দীর্ঘশ্বাস ফেলতাম।
পাওয়ার মাঝে থাকে সাময়িক আনন্দ, কিন্তু ত্যাগের মাঝে থাকে বিশেষ চিরতৃপ্তির আনন্দ।
আত্মত্যাগ হয়তো জীবনকে মহৎ করতে পারে, কিন্তু মধুময় করতে পারে না।
শান্তনুদা,
ওই আত্মত্যাগের বোঝা মাথায় নিয়ে আমি আমার আমি আমার জীবনটাকে বিষময় করতে চাই না সতী।
শান্তনুদা,
আমি আমি তোমাকে ভীষণ ভালোবাসি সতী।
আমিও তো তোমাকে ভালোবাসি।
সতী,
মাঝে মাঝে অনেক কথা বলতে ইচ্ছে করে জানো, কিন্তু মুখ ফুটে বলতে পারি না।
কি
তাই তো তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি আর মনে মনে বলি, ভাবিনি এমন দিন আসবে, হ্যাঁ সত্যি আমায় ভালোবাসবে।
কি তাই বুঝি?
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ও ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। যে দেখি স্বপ্নে দেখি তুমি আছো কাছাকাছি, ছুঁয়ে বলো পাশে তুমি থাকবে।
সজনী ও সজনী, সজনী ও সজনী,
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ও ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। প্রথম প্রেমের মতো বিহায়াই মন, চাই অভিসারে হারাতে মন। প্রথম প্রেমের মতো বিহায়াই মন, চাই অভিসারে হারাতে মন। তোমার ছোঁয়ায় মন ফুটলো।
সজনী ও সজনী, সজনী ও সজনী।
ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ও ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
লা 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 লা।
লা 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 লা।
দিদি শ্বশুর বাড়ি চলে যাওয়ার পর থেকে এ বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেছে। এ বাড়ি থাকতে আমার একটুও ভালো লাগে না। দিদি আজ কি এতদিন হয়ে গেল, অন্তত আবার খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করলো না।
চুপ কর হতভাগা, খোঁজ খবর দেওয়া দায়টা কি তার একার? কই তুই তো একটা খোঁজ নিতে পারলি না।
খোঁজ তো আবার বয়ে গেছে বাবা, তার কি এখন আমাদের কথা মনে আছে বাবা? মনে নেই। এই ছোট্ট ভাই আর এই গরিব বাবাটার কথা আর কি তার মনে আছে? মনে নেই
কার উপর অভিমান করছিস রে হতভাগা? একটা একটা পাগলের উপর ভরসা করে মেয়েটা আমার ঘর ছেড়ে চলে গেল। জানি না কেমন আছে মেয়েটা, তার শ্বশুর শাশুড়ি তার প্রতি কি ব্যবহারটা করছে সে কথাটা তুই একবার ভেবে দেখেছিস?
বাবা। তাই তো বলছি, দিদি যদি একবার খোঁজ খবর নিত তাকে আমি আবার চিন্তা করতাম। আচ্ছা বাবা, আমরা এবার খোঁজ খবর নিতে গেলে হয় না?
তুই যাবি বাবা?
হ্যাঁ বাবা।
কতদিন মেয়েটা দেখিনি, মেয়েটা সুখী আছে জানতে পারলে আমি একটু আনন্দ পেতাম।
বাবা বাবা তাহলে কাছে বাবা, তুমি কি বলো দিদিকে দেখে এসো।
আমি যাব?
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ কাকা বাবু, আপনি নিজেই যাবেন। শুধু তাই নয়, সতীকে একেবারে সঙ্গে নিয়ে আসবে।
তুমি যখন বলছো আমি নিশ্চয়ই যাব বাবা, আমি আজই যাব। কিন্তু
কিন্তু কি,
কিন্তু আমার আমার রজতকে একা রেখে
বাবা, আমার জন্য তুমি অযথা চিন্তা করছো কেন বাবা?
চিন্তা করবো না, তোরাই তো আমার জীবনের সবরই।
বাবা
তোদের কাউকে একা রেখে আমি কোথাও যাইনি। রজনীর বাড়ি গেলে ওরা যদি আমাকে দু একদিন আটকে দেয় তাহলে তুই থাকবি কার কাছে?
বাবা
আমার কাছে থাকবে কাকা বাবু, রজত আমার কাছে থাকবে। যতদিন তুমি রজনীর বাড়িতে থাকবে রজত আমার কাছে থাকবে।
সাগরদা,
সাগর,
হ্যাঁ রে, আমি আমি বড় দুশ্চিন্তায় আছি। আমার বোন সতী কলকাতার ইন্টারভিউ দিতে গিয়ে এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। জানি না জানি না সে কি করছে।
সাগরদা আপনি অযথা চিন্তা করবেন সাগরদা, দেখবেন দিদি খুব শীঘ্রই ফিরে আসবেন। আর ঠাকুর যা করে মঙ্গলের জন্য করেন, হয়তো দেখবেন দিদি একদিন বাংলা সিনেমার নাম ডাকলা হিরোইন হয়ে গেছে।
তাই রজত, রজত, তোমার কথা যেন ঠিক হয় ভাই।
সাগরদা,
জানো তো, ওই বাম্মা হারা ভাই বন্ধুটি আমার জীবনের সব।
সাগরদা,
যদি কয়েকটা দিন আমার চোখের আড়াল হয় তাহলে আমার ভীষণ ভয় করে রে ভাই, আমার ভীষণ ভয় করে।
সাগরদা,
আমি এত এত করে তাকে আমি নিষেধ করলাম, কিন্তু কিছুতেই আমার কথা শুনলো না। বলে টাকা চাই, টাকা, ভাইকে মানুষ করতে হবে, অনেক টাকা চাই।
সাগর,
কাকা বাবু, কাকা বাবু, আপনি বলুন কাকা বাবু, টাকাটাই কি জীবনের সব?
সাগর, সাগর,
আজ যদি ওর কিছু হয়ে যায়।
সাগরদা, এ আপনি কি বলছেন সাগরদা?
হ্যাঁ, না, আমি এ আমি কি বলতে কি বলছি? না না, আমি ভাববো না, আমি আরো চিন্তা করবো না। কেন কেন মিছামিছি তাদের কথা ভাবতে যাব? কাকাবাবু, কাকাবাবু, আপনি আর দেরি করবেন না, এই মুহূর্তে রজনীর বাড়িতে যান রজনীকে আনার জন্য।
সাগর,
রজত, তুমি এসো, আর আমি দেখি আমার সেই হত।
স্বাগতা।